নমস্কার, আপনারা দেখছেন Headlines Kolkata. আপনাদের সাথে আমি রয়েছি জ্যোতি। আন্তর্জাতিক কূটনীতির মঞ্চে এক নজিরবিহীন নাটক চলছে। আজ আমরা এমন একটি খবর নিয়ে আলোচনা করব যা ভারত এবং তার প্রতিবেশী বাংলাদেশের সম্পর্ককে এক নতুন মোড়ে এনে দাঁড় করিয়েছে। দীর্ঘদিনের বন্ধু বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী Sheikh Hasina, যার রাজনৈতিক জীবন বিতর্কে ঘেরা হলেও তিনি পেলেন মৃত্যুদণ্ডের রায়। গতকাল আমরা জেনেছি ঢাকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনাকে জুলাইয়ের হত্যাকাণ্ড অপরাধের দায়ে মৃত্যুদণ্ড ঘোষণা করেছে। এই রায় ঘোষণার সঙ্গে সঙ্গেই বাংলাদেশ সরকার তাকে ফেরত পাঠানোর দাবি তুলেছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই মুহূর্তে Sheikh Hasina কোথায়? শোনা যাচ্ছে তিনি বর্তমানে ভারতে আশ্রয় নিয়েছেন। আর এইখানেই শুরু হলো আসল জট। সারা বিশ্বের চোখ এখন ভারতের দিকেই। সবাই তাকিয়েছিল প্রধানমন্ত্রী narendra modi এই কঠিন পরিস্থিতিতে কি বার্তা দেন, ভারত সরকার কি বিবৃতি দেয়, সেই নিয়ে চলছিল জল্পনা কল্পনা। সেই জল্পনা কল্পনার অবসান ঘটল অবশেষে। ভারত সরকারের বিবৃতি এসে পৌঁছলো। সেই বিবৃতি ছিল অত্যন্ত সংক্ষিপ্ত। নয়াদিল্লি সরাসরি রায়কে সমর্থন বা বিরোধিতা কোনোটাই না করে জানালো যে তারা রায়টিকে নোট করেছে, অর্থাৎ রায়ের কথা স্বীকার করলো, কিন্তু তার বৈধতা নিয়ে কোনো মন্তব্য করলো না। মোদী সরকার স্পষ্ট করে দেয় যে তারা বাংলাদেশের জনগণের সর্বোত্তম স্বার্থে এবং সেই দেশের শান্তি ও স্থিতিশীলতার পক্ষে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘোষণাটি ছিল তারা সকল পক্ষের সঙ্গে গঠনমূলকভাবে যুক্ত থাকবে, অর্থাৎ ভারত এখন তাকে ফেরত পাঠাচ্ছে না। এই বিবৃতি প্রমাণ করে যে মোদী সরকার একই সঙ্গে দুটি কঠিন কাজ সামাল দিয়েছে। প্রথমত, প্রতিবেশী দেশের বিচার ব্যবস্থাকে সম্মান জানানো এবং কঠিন সময়ে দীর্ঘদিনের বন্ধুত্বের সম্পর্ক রক্ষা করা। আন্তর্জাতিক চাপ যতই থাকুক, ভারত সরকার তাদের কূটনৈতিক ভারসাম্য বজায় রেখে আপাতত শেখ হাসিনাকে সুরক্ষা দিচ্ছে। হাসিনার ভবিষ্যৎ কী হবে তা জানতে আমাদের নজর থাকবে, কিন্তু আপাতত বিশ্বের সমস্ত চাপ সত্ত্বেও ভারত সরকার তার ঢাল হয়ে দাঁড়িয়েছে। এই নিয়ে আপনাদের মতামত কি অবশ্যই আমাদের জানাবেন। আমরা নজর রাখবো এই জটিল পরিস্থিতি পরবর্তী ধাপে কি ঘটে, আপনারাও নজর রাখুন। এর পরবর্তী আপডেট পেতে চোখ রাখুন Headlines Kolkata-য়।
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan dot in. It's safe, verified, and just for us.
Really?
देर न करें, आज ही रजिस्टर करें।